আসছে জোড়া পশ্চিমী ঝঞ্ঝা। দিন ও রাতের তাপমাত্রা নিয়ে বড় আপডেট জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। সকাল ও রাতে শীতের আমেজ কমেছে, বাড়ছে তাপমাত্রা। উইকেন্ডে সর্বনিম্ন তাপমাত্রা আরও 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। রবিবারের মধ্যে দিনের বেলায় শীত কার্যত উধাও হবে। ঘন কুয়াশার সতর্কতা আপাতত আর নেই। উত্তরবঙ্গের সব জেলাতেই সকালের দিকে কিছুক্ষণ হালকা থেকে মাঝারি কুয়াশা সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে। দৃশ্যমানতা সকালের দিকে 1000 মিটারের মধ্যে থাকতে পারে কিছু জায়গায়। দক্ষিণবঙ্গে হালকা কুয়াশার সম্ভাবনা। কলকাতা সহ বাকি জেলাতেও খুব হালকা শিশির বা কুয়াশার সামান্য সম্ভাবনা সকালের দিকে। উত্তর পশ্চিম ভারতে পার্বত্য এলাকায় পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব উত্তর পূর্ব দিক থেকে সরে যাচ্ছে, তবে পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। আগামীকাল 13 ফেব্রুয়ারি শুক্রবার এবং 16 ফেব্রুয়ারি সোমবার দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার প্রবল সম্ভাবনা। সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা বেশ কিছুটা বাড়ল। শীতের আমেজ ক্রমশ কমবে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 2 ডিগ্রি মতো নিচে রয়েছে বিভিন্ন জেলাতে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে স্বাভাবিকের তুলনায় 2 ডিগ্রি নিচে সর্বনিম্ন তাপমাত্রা। তাপমাত্রা আর কিছুটা বাড়বে। পরবর্তী 3 দিনে 2 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। কলকাতায় ক্রমশ ঊর্ধ্বমুখী হবে পারদ। পশ্চিমের জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কলকাতা ও সংলগ্ন এলাকায় তাপমাত্রা 17 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে বলে অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। সকালের দিকে হালকা শিশির কিংবা কুয়াশা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া। এই সপ্তাহে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায়। সকালের দিকে হালকা কুয়াশার সামান্য সম্ভাবনা। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা আপাতত থাকছে না। সব জেলায় বেশ কিছু এলাকায় হালকা মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা। আগামী 3 থেকে 4 দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গের সব জেলাতেই। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলাতে কুয়াশার সম্ভাবনা একটু বেশি থাকবে আগামী 2-3 দিনে। উত্তরবঙ্গে সামান্য বাড়বে তাপমাত্রা।
আলিপুর আবহাওয়া দপ্তরের
পূর্বাভাস মতোই বাড়ল দিন ও রাতের তাপমাত্রা। রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচে, দিনের তাপমাত্রা স্বাভাবিকের সামান্য উপরে। রাতে ও সকালে হালকা শীতের অনুভূতি, শীতের আমেজ ক্রমশ কমছে। আজকেও 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা। আজ সর্বনিম্ন সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.9 ডিগ্রি সেলসিয়াস। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.2 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 36 থেকে 82%।
গত 24 ঘন্টায় কেরালার কন্নুরে সর্বোচ্চ তাপমাত্রা 37.2 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল। দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পশ্চিম রাজস্থানের পালিতে 6.2 ডিগ্রি সেলসিয়াস। আজ ঘন কুয়াশার সতর্কতা হিমাচল প্রদেশে। আগামী 24 ঘন্টায় দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরের সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্র ঝড়ের গতিবেগ 45 থেকে 55 কিলোমিটার হতে পারে। ধীরে ধীরে তাপমাত্রা চড়ছে ফের। আবহাওয়া দপ্তর বলছে, এবারে শীত হবে হাওয়া, চড়বে পারদ। আর এই সপ্তাহের মধ্যে কার্যত দক্ষিণবঙ্গ থেকে শীতের আমেজ পালিয়ে যাবে। উইকেন্ডে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে পূর্বাভাস জানিয়েছে হাওয়া অফিস। তার আগে আগামী কয়েকদিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ কিছুটা চড়বে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে স্বাভাবিকের তুলনায় বেশি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে, বাড়বে দিনের সর্বোচ্চ তাপমাত্রাও। ধীরে ধীরে কমবে উত্তরের হাওয়ার দাপট। সব মিলিয়ে উত্তরের হাওয়ার দাপট কমবে এবার। আগেই হাওয়া অফিস পূর্বাভাসে জানিয়েছিল, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে চড়বে পারদ। তেমনটাই হচ্ছে। রবিবার অবধি দক্ষিণবঙ্গের জেলাগুলি সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধির সম্ভাবনা। তারপর পরবর্তী 4 দিনে বিশেষ হেরফের হবে না। এই সময় সব জেলাতেই তাপমাত্রায় স্বাভাবিকের ঘরে পৌঁছে যাবে। দক্ষিণবঙ্গে কমছে কুয়াশা দাপট। সকালের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা দেখা যাবে, সতর্কতা নেই। কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় সর্বত্র আবহাওয়া শুষ্ক থাকবে এবং বিরাজ করবে। উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা বড়সড় হেরফের হবে না আগামী 4 থেকে 5 দিনে। আগামী সপ্তাহ থেকে চড়বে পারদ। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদোয়ায় সর্বত্র আবহাওয়া শুষ্ক থাকবে। কুয়াশা প্রভাব থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গে শীতের বিদায় আসন্ন। দিনের তাপমাত্রা ক্রমশ বাড়বে এবং সপ্তাহান্তে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকলেও আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা নেই এবং আবহাওয়া শুষ্ক থাকবে। শীতের আমেজ কাটছে ধীরে ধীরে। সকাল ও রাতের দিকে হালকা ঠান্ডা উপভোগ করা গেলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে গরম। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, এবার শীতের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। দিনের বেলায় শীতের অনুভূতি ক্রমশ কমবে। সপ্তাহান্তে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে বলে খবর। রবিবারের মধ্যে দিনের হেসায় শীত কার্যত উধাও হবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে কলকাতা সহ রাজ্য জুড়ে তাপমাত্রা বাড়তে চলেছে। উত্তর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে এবং আবহাওয়া শুষ্ক থাকবে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে।
আলিপুর হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, ঘন কুয়াশার সতর্কতা আপাতত আর নেই। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। উত্তরবঙ্গে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। উত্তরবঙ্গে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতেও কুয়াশা থাকবে আজ। আগামী 16 ফেব্রুয়ারি সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই, অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর ও মালদহতে থাকবে শুষ্ক, এমন জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ শহরে রাতে ও সকালে শীতের অনুভূতি থাকবে, হালকা শীতের আমেজ থাকবে। আজকেও 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকবে, তারপর ক্রমশ বাড়বে গরম। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, আগামী কয়েকদিন আকাশ পরিষ্কার থাকবে, সকালে হালকা শিশির ও কুয়াশা থাকতে পারে। আগামী 7 দিন শুষ্ক আবহাওয়া থাকবে, নেই কোনো বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবার শুষ্ক থাকবে কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় আজ শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস। আজ দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা নিচে থাকবে। পরবর্তী 3 দিন 3 ডিগ্রি করে বাড়বে সর্বনিম্ন তাপমাত্রা। সকালে হালকা শিশির বা কুয়াশা থাকলেও বেলা হলেই পড়বে গরম। হাওয়া অফিস সূত্রে জানানো হয়েছে এমনটাই। এদিকে উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা আছে। সব জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। আগামী 3 থেকে 4 দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কতা। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, কোচবিহারে কুয়াশার সম্ভাবনাই বেশি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।